জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত সাধুদের দেখে থাকি তাদের থেকে সম্পূর্ণ আলাদা একটা জগতে বিচরণ করেন নাগা সাধুরা। তাদেরকে আমরা সচরাচর দেখতে পাই না। কুম্ভ মেলায় বা গঙ্গাসাগর মেলায় তাদেরকে দেখার, তাদেরকে দর্শন করার সৌভাগ্য লাভ করা যায়। স্বাভাবিকভাবেই তাদের প্রতি আমাদের একটা স্বভাবসিদ্ধ কৌতূহল রয়েছে। আবার মনের মধ্যে কোথাও যেন একটা ভয় কাজ করে। ভয়ের কারণটা এই যে তাদের হাতে অস্ত্র কেন? কেন তারা অস্ত্র ধারণ করেন? তারা হাতে অস্ত্র নিয়ে আছেন, কাজেই তারা কি ভীষণ উগ্র? আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি যে নাগা সাধু হওয়া সহজ একটা ব্যাপার নয়, সহজ কথা নয়। মন গেল তো নাগা সাধু হয়ে গেলাম, এটি মোটেই নয়। কঠোর সাধনা, গভীর তপস্যা, দীর্ঘ ব্রহ্মচর্য পালন, ষড়রিপু পঞ্চ ইন্দ্রিয়কে সম্পূর্ণভাবে বশীভূত করে জাগতিক সমস্ত প্রকার মায়া, মোহ, লোভ, কাম, ক্রোধ ইত্যাদি থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে নাগা সাধু হতে প্রায় 12 বছর বা তারও বেশি সময় লেগে যায়। নাগা সাধু উদ্ভবের মূলে দত্তাত্রেয়ের নাম পাওয়া গেলেও এটা জানা যায় যে আদি শংকরাচার্য সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এক শ্রেণীর ধর্মরক্ষক গড়ে তুলেছিলেন। বিদেশি শত্রুর আক্রমণের হাত থেকে ধর্মকে রক্ষা করার জন্য আদি শংকরাচার্য বুঝেছিলেন যে শাস্ত্র এবং শস্ত্র এই দুটোই সাধুদের প্রয়োজন। সাধুদের শুধুমাত্র শাস্ত্র জ্ঞান থাকলেই চলবে না, তাদের মধ্যে অস্ত্র জ্ঞানটাও প্রয়োজন, কারণ ধর্মকে রক্ষা করতে হবে। তাছাড়া আমরা যদি একটু ভালোভাবে দেখি তো দেখব ধর্মকে রক্ষা এবং অধর্মকে বিনাশের জন্য হিন্দু দেবদেবীর হাতে অস্ত্র রয়েছে। ভগবান বিষ্ণু থেকে শুরু করে বিভিন্ন স্ত্রী দেবতার হাতেও অস্ত্র রয়েছে। সনাতন ধর্মের উপর বহুবার নানাভাবে আঘাত এসছে। কাজেই ধর্মকে রক্ষা করা, বিভিন্ন মন্দিরকে, সনাতন ধর্মকে রক্ষা করা একান্ত প্রয়োজন। এটি বুঝেই আদি শংকরাচার্য বুঝলেন যে সাধুদের শুধুমাত্র শাস্ত্র জ্ঞান থাকলেই চলবে না, তাদের মধ্যে শস্ত্র জ্ঞান অর্থাৎ অস্ত্র জ্ঞানও প্রয়োজন। তখন শঙ্করাচার্য দশনামী সম্প্রদায়ের প্রবর্তন করলেন। সনাতন ধর্মকে রক্ষার জন্য, মন্দির সুরক্ষিত রাখার জন্য নাগা সাধুরা ব্রহ্মচর্য পালন করে, শরীর চর্চা অনুশীলন করে হাতে অস্ত্র নিলেন, তলোয়ার, ত্রিশূল, গদা, তীরধনুক ইত্যাদি। আর সেই সময় বা তারও পরবর্তীকালে তারা অর্থাৎ নাগা সাধুরা কিভাবে ধর্মকে রক্ষা করেছেন, দেশকে রক্ষা করেছেন, তা ইতিহাস ঘাটলে আমরা জানতে পারি এবং তা জানলে অবাক হতে হয়। কুম্ভ মেলায় নাগা সাধুরা যখন স্নানের জন্য মিছিলে বের হন, তখন তাদের হাতে অস্ত্রশস্ত্র থাকে। আর এই নাগা সাধুদের হাতে অস্ত্র দেখেই আমাদের মনের মধ্যে একটা ভয় সঞ্চার হয়। আমরা ভাবি যে তারা ভীষণ উগ্র, কিন্তু আদৌ তা নয়। তারা মানব জাতির মধ্যে সর্বাপেক্ষা অহিংস। হিংসা সেখানেই থাকে যেখানে দুর্বলতা আছে। ব্রহ্মচর্য পালন করে, শরীর চর্চা অনুশীলন করে তারা প্রচন্ড শক্তিশালী হয়ে পড়েন। একদিকে আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী হন, আর একদিকে তারা দৈহিক শক্তিরও অধিকারী হয়ে ওঠেন। তারা যে প্রচন্ড শক্তিশালী, এটাই তাদেরকে অহিংস করে তুলেছে। আবার একই সাথে তারা কাউকে ভয়ও পায় না, কারো কাছে তারা কিছু চান না। আপন অধ্যাত্ম জগতে গভীর তপস্যায় তারা নিমগ্ন থাকেন। আর যেসব ভক্ত তাদের দর্শনে আসেন, তাদেরকে দর্শন করতে আসেন, তাদেরকে তারা অন্তর দিয়ে আশীর্বাদ করে থাকেন। তাই নাগা সাধুদের দর্শন লাভ যথেষ্টই সৌভাগ্যের ব্যাপার। আজ এই পর্যন্তই। নমস্কার।